না বোঝার কিছুই নাই। বস্তিবাসীরা তাদের অধিকার নিয়ে আজকে নেমেছে এবং তাদের অধিকারটা ন্যায্য। তারা ষোলো সতেরো বছর যাবৎ সাফার করছে, কিন্তু আজকের দিন তাদের মেইন কষ্টটা হচ্ছে যে এক বছরের উপরে হয়ে গেল অন্তর্বর্তীকালীন সরকারের, কিন্তু কেন এখন পর্যন্ত তারা তাদের যে অধিকার কি হারিয়েছে, তারা কেন এখনো তাদের অধিকার পাচ্ছে না? এখন তো আর আওয়ামী লীগ নাই, তাহলে এমন কি হলো যে তাদের অধিকারটা সে পাচ্ছে না? এটা খুব সিম্পল একটা বিষয়, যেটা আমার আগে যারা বক্তা ছিলেন তারা এটা ডিটেলে বলেছে, তো আমি মনে করি না ডিটেলে বলাটা এখন জরুরি আছে। বাট শুধু এতটুকুই বলবো যে একাত্তর আমরা আমরা স্বাধীনতাটা অর্জন করতে পেরেছিলাম because আমরা ইউনাইটেড ছিলাম, ইউনিটি is power. এরপর কি হলো, চব্বিশে একই জিনিসটি হলো, সকলে ইউনাইটেড হয়ে কাজ করেছি, ছাত্র জনতা। আমরা শুধু ছাত্রদেরকে বলতে পারি না, জনতাদেরকেও বলতে হবে। প্রত্যেকটা মা বোন পর্যন্ত, আন্টিরা যারা ছিলেন তারাও পার্টিসিপেট করেছে। তো এখন আজকের দিন দেখা যাচ্ছে যে ওই ঐক্যটা জানি কিভাবে কিভাবে মানে হারিয়ে গেল। আমার পাশে আমি দেখছি যে আমার ছাত্র ভাইয়েরা তারাও তাদের অধিকার নিয়ে এসেছেন, তাদের সাথে আমি কথা বলেছি, খুবই মিজারেবল অবস্থা তাদের। আজকের দিনও যদি ছাত্রদের যদি এই অবস্থা হয়, তাহলে এটা কি ছাত্র সংগ্রাম ছিল? আমরা তাহলে কি পেলাম? চব্বিশ is a totally failure, তো কি রেজাল্ট হলো? আর এখন যদি সরকার এই সকল অধিকারগুলোর বিষয়ে যদি তারা মানে ব্যাক স্টেপ করে, তাহলে এটা আসলে খুবই ভয়ানক একটা সিচুয়েশনে যাচ্ছে। এটা আমরা থ্রেট দিচ্ছি না, বাট এটা খুবই একটা সেন্সিটিভ ইস্যু। আমার আহ্বান থাকবে, আপনারা এই যে বস্তি পুনর্বাসন যে পাইলট প্রজেক্টটা আমরা করছিলাম, আপনারা সেই প্রজেক্টে যান, দেখেন কেমন ছিল প্রজেক্টটা। এই প্রজেক্টটা বাস্তবায়িত হলে আপনাদের কি লাভ? বস্তিবাসী যদি পুনর্বাসিত হয় সেটাতে লাভ কাদের? অবভিয়াসলি সরকারের। সো আমরা এখনো আহ্বান করবো, আজকে আমাদের কর্মসূচি হচ্ছে, আপনাদের ইনফরমেশনের জন্য জানিয়ে দিচ্ছি, আজকে আমরা এখান থেকে শহীদ মিনার পর্যন্ত একটা পদযাত্রা করব এবং আমাদের যারা বস্তিবাসী ভাই বোনেরা আছেন তারা তাদের অধিকার না পাওয়া পর্যন্ত তারা এখানেই কর্মসূচি চলবে, তারা রাস্তা থেকে নামবে না, কারণ তাদের প্রত্যেকের পিঠ দেয়ালে ঠেকে গিয়েছে। তাদের সাইকোলজি এইটাই যে আমরা মরবো না হলে মারবো, কারণ আমাদের হারাবার কিছু নাই, হারাবার কিছু নাই। তো আমাদেরকে আপনারা আইদার হেল্প করেন আর না হলে প্লিজ আমাদেরকে বাধা দিবেন না আপনাদের, তাহলে এই এটার রিয়াকশনটা ঠিক হবে না তাদের সাইড থেকে। ধন্যবাদ।